নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আমি দীপিকা আবারও একটি নতুন ব্লগে তোমাদের অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ মঙ্গলবার, ঘড়িতে সময় এখন ওই ছটা মতো। তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। I hope যে প্রত্যেক দিনের মতো তোমাদের আজকের ভিডিওটিও অনেক অনেক ভালো লাগবে। আর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ শুরু করা শুরু করো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি নতুন কোনো বন্ধু এই মুহূর্তে আমার ব্লগটিতে ভিজিট করে থাকো তাহলে প্লিজ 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 চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার মতো ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। সকালে ঘুম থেকে উঠে বাইরের সমস্ত বাসি কাজকর্ম কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন বিছানা দিয়ে তোলা দিয়েই তোমাদের সাথে ব্লগটি শুরু করলাম। ঘরের সব থেকে বেশি আসল সৌন্দর্য কিন্তু বিছানা। যদি ঘরের বিছানাটা তোলা থাকে তাহলে দেখবে আর্ধেক মানে ঘরের আর্ধেক কাজ যেন একদম পরিষ্কার হয়ে যায়। তার কারণ বিছানাটা তুলে রাখলেই ঘরের সৌন্দর্যটা দেখবে অনেকটাই বেড়ে যায়। যেমন বাড়ির শোভা উঠোন, উঠোন থাকলে যেমন দেখবে উঠোন লেপে পুছে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখলে পুরো বাড়ির সৌন্দর্যটাই কিন্তু পাল্টে যায়। আর তেমনি কিন্তু ঘরের সৌন্দর্য আমাদের বিছানা। বিছানাটা চকচকে ঝকঝকে করে বিছানার চাদরগুলো টান টান করে পরিষ্কার করে পেতে রাখলে তাহলে দেখবে ঘরটার মানে অন্যরকম একটা মাত্রা এনে দেয়। তারপর সোফার কভারটাকেও ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম ওগুলো তো শুকিয়েছিল না। আর সত্যি বলতে কি এখন এই বৃষ্টি এই রোদ, জামা কাপড় দেখছি অর্ধেকের বেশি শুকিয়ে যাচ্ছে, আবার ঝমঝম করে বৃষ্টি এসে দিল সব ভিজিয়ে, এইরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, ওই সকালে আর কি যতগুলো ভেজা জামা কাপড় ছিল সেগুলো সব কিন্তু আবারও ছাদে মেলে দিলাম। আর সকালবেলা না অফ ক্যামেরাতেই সকালে টুকিটাকি রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। ওই কুচি কুচি করে পটল ভেজেছিলাম, আর করেছিলাম মিষ্টি কুমড়ার ডগা, আলু, বেগুন, তারপরে একটু মুসুর ডালের ছিটা দিয়ে কাঁঠালের আটি দিয়ে কিন্তু একটু তরকারি রান্না করেছিলাম। আর এখন করবো একটু রুই মাছের ঝোল। তো পটল ভাজার পর ওই দুটো তিনটে পটল একদম মানে ছিল, তো ওই দুটো তিনটে পটল আর কি করবো, এমনি তো শুকিয়ে যাবে রেখে দিলে, তো এই মাছের ঝোলে কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো সকাল থেকে না কারেন্টটাও বেশ জ্বালাচ্ছে, এই আসছে তো এই যাচ্ছে, এই রকম করে যাচ্ছে। আসলে আমাদের এখানে না একটু বৃষ্টি হলে বা একটু হাওয়া দিলেই কিন্তু কারেন্টের খুব সমস্যা হয়, মানে এতটা সমস্যা হয়। আবার আমাদের আমরা যেখানে বাস করি তার থেকে একটুখানি দূরে গেলেই, মানে আমার বাপের বাড়ি আমাদের বাড়ির থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্স, ও ওইটুকু জায়গা গেলেই আবার কিন্তু ওদের ঝড় বৃষ্টি যতই আসুক না কেন কারেন্ট কিন্তু যায় না। তবে আমাদের এখানে ভীষণ পরিমাণে কারেন্ট ডিস্টার্ব করে।
তো পটল আর আলু দিয়ে রুই মাছের ঝোলটা বসিয়ে দিলাম, একটু জিরে আদা লঙ্কা, একদম সিম্পল। আর ওই দুটো পটল বলো তো কি যদি শুকিয়ে যেত তাহলে তো আমাকে ফেলে দিতে হতো। আর আমার না সত্যি কথা বলতে সংসারে কোনো জিনিসই না অপচয় করতে একদম ভালো লাগে না, যে আছে ফেলে দেবো আবার নতুন করে কিনে নেবো, এই জিনিসগুলো না আমার ভালো লাগে না। তাই নষ্ট হওয়ার আগে আমি চেষ্টা করি সেগুলোকে অন্যরকমভাবে রান্না করে খেয়ে ফেলার। তবে আমাদের বাড়িতে সিম্পল রান্নাই বেশি হয়, যদিও আমার মানে সময়ের অভাবে অন্যান্য ধরনের রান্নাবান্না করতে পারি না আমি, আর সেক্ষেত্রে কিন্তু সিম্পল রান্নাটাই আমাদের বাড়িতে বেশি হয়। আর সবথেকে বড় কথা সিম্পল রান্নাবান্না খাওয়াই কিন্তু মানে আজকালকার যা যুগে যা ভেজাল, সমস্ত কিছুতে সার আর বিভিন্ন ভেজাল, সেক্ষেত্রে সিম্পল রান্নাবান্নাই কিন্তু ভালো, সেগুলো শরীরের পক্ষেও উপকারী আর মানে সহজে শরীরটাও তোমার আর কি খারাপ করবে না, মানে সুস্থ শরীর তোমাকে ব্যস্ত করবে না এমন আর কি। মাছের ঝোলটা বসিয়ে দিয়ে যত বাসনপত্র ছিল সবগুলো কিন্তু কলপাড়ের থেকে মেজে ঘষে নিয়ে আসলাম। আর এদিকে দেখো দুজনের জন্য কিন্তু টিফিনটাও রেডি করে নিয়েছি। টিফিন বলতে আমার সকালের খাবারে রুটি বানিয়েছিলাম, তো রুটি ভাজাভুজি আর তরকারি দিয়ে, আর তোমার দাদাভাই কিন্তু ভাত, এই যে ভাত বেড়ে নিয়েছি, এখন কিন্তু দুজনে মিলে খেয়ে নেবো। এই যে আমি ব্যালকনির বারান্দায় বসে খাচ্ছি আর তোমার দাদাভাই কিন্তু নিচে বসে খাচ্ছে। ও আবার উঁচু জায়গায় খেতে বেশি পছন্দ করে না, টেবিল চেয়ার এগুলোতে খাওয়া দাওয়া অত বেশি পছন্দ করে না। ও হচ্ছে ওই ও মানে মাটিতে একদম থেবড়ে মেরে বসবে, ওটাই বেশ ভালো লাগে। খেয়ে উঠতে না উঠতেই দেখি এমন জোরে বৃষ্টি নেমে গেছে, ওই যে বললাম শুকনো জামা কাপড়গুলো সেই আমার পুরো চপচপে হয়ে ভিজে গেছে। জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আজকে যেহেতু মাসের এক তারিখ প্রথম মানে ফার্স্ট দিন, তো এক তারিখ বা দু তারিখে কিন্তু আমাদের গির্জার সমিতির থেকে ম্যাডামরা আসেন টাকা জমা নিতে। আর আমি কিন্তু এই গির্জার সমিতিতে প্রত্যেক মাসে কিছু কিছু করে টাকা জমাই। আর এই টাকাগুলো আমি কি করে জমাই শুনবে? তোমাদের দাদাভাই আমাকে সপ্তাহে একটা বাজারের টাকা দেয়, সেই টাকার থেকে আমি একশো টাকা করে প্রত্যেক সপ্তাহে বাঁচাই, বাঁচিয়ে কিন্তু আমার ছেলের যে যোগা ক্লাস তার মায়নাটা দিই। আর তাছাড়াও আমি যা বাদবাকি টাকা থাকে প্রত্যেক দিনের টাকার থেকে আমি কিন্তু কুড়িটা টাকা করে একটা কৌটোর মধ্যে রেখে দিই প্রত্যেক দিন। যেখানে আমার একশো টাকার মাছ কিনতে হবে সেখান থেকে কুড়ি টাকা বাঁচিয়ে এদিক সেদিক করে কিন্তু ঠিক আমি কুড়িটা টাকা বাঁচিয়ে ফেলি। বাঁচিয়ে কিন্তু আমি ওই কুড়ি টাকা কম করে বাজার করি, আর সেই কুড়ি টাকা কিন্তু আমি এরকম একটা কৌটোর মধ্যে জমিয়ে জমিয়ে রেখে দিই। আর এভাবেই কিন্তু আমি মানে প্রত্যেক সপ্তাহে কুড়ি টাকা করে প্রত্যেক দিন রাখি, অতটাও গায়ে লাগে না, কিন্তু সেটা দেখা যায় সপ্তাহ শেষে আমার একশো চল্লিশ টাকা আর মাস শেষে কিন্তু প্রায় ছশো টাকা, ছশো টাকা না হলেও কিন্তু পাঁচশো টাকা এসে আমার ঠিক দাঁড়িয়ে যায়। আর এই যে টুকটুক করে টুকটুক করে সংসার খরচ বাঁচিয়ে আমি এই টাকাটা জমাই, এটা দিয়ে কিন্তু আমি মাস শেষে আমার যে গির্জার বইটা এটা চালাই। যে মাসে যেমন জমে আমি কিন্তু ঠিক সে মাসে তেমন রেখে আসি। তার থেকে হয়তো মাঝে মাঝে পঞ্চাশ টাকা একশো টাকা নিজের জন্য খরচা করি, আর বাদবাকি টাকাটা কিন্তু আমি গির্জার বইতেই সেভিংস করে রেখে আসি। যদিও আমি এই গির্জা সমিতির বইটা মানে খুব একটা বেশি দিন হয়নি হয়ে হয়নি করেছি, বেশ অল্প কয়দিনই হয়েছে, তবে এভাবে কিন্তু টুকটুক করে সংসার খরচ বাঁচিয়ে বাঁচিয়ে গির্জা সমিতিতে আমি আজকে সাড়ে তিন হাজার টাকা জমিয়েছি। আশা করছি ভবিষ্যতে এখান থেকে আমি আরও আরও অনেক টাকা জমাতে পারবো। তো এইভাবেই কিন্তু আমি চেষ্টা করি আমার সংসার থেকে টুকটুক করে বাঁচিয়ে, শুধু আমি না, আমার মতো প্রত্যেকটি গৃহিণী কিন্তু আমরা সংসারের খরচ থেকে টুকটুক করে বাঁচিয়ে বাঁচিয়ে কিছু না কিছু সংসারের জন্য করি। একটা সময় ছিল যখন একটু কিছু টাকা জমলেই মেকআপ বক্স বা সাজার জিনিস, কানের জুয়েলারি এসব কেনার জন্য খুব পাগল হয়ে যেতাম, শাড়ি ব্লাউজ। কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে আর সব কিছুকে সামঞ্জস্য করে মিলিয়ে চলতে চলতে এখন সংসারের জিনিসগুলো কিনে বেশি তৃপ্তি পাই, সংসারের জন্য জমিয়ে বেশি তৃপ্তি পাই। এই একটু কিছু জমালাম, জমিয়ে কিন্তু একটা কন্টেনার কিনি, সংসারে রান্নাঘরে একটা জিনিস কিনি, এগুলো কিন্তু করি। আর আমাদের বলতো কি, মানুষের বয়সের সাথে রুচিবোধটা পাল্টায়। একটা সময় ওই যে বললাম মেকআপ বক্সের প্রতি খুব ঝুঁকি ছিল, আর এখন কিন্তু সংসারের উপর মানে সংসারটাই যেন একটা মায়াদারি জগৎ, সেই জগতের মায়ায় পড়ে গেছি। তো সেই জগতের মায়ায়, মোহ মায়ায় পড়ে কিন্তু সেই জগৎটাকে এত পরিমাণ ভালোবেসে ফেলেছি, এখন আর নিজেকে ভালোবাসার সময় নেই বা নিজের দিকে তাকানোর সময় নেই, পুরোটাই যেন ঢেলে দিয়েছি আমরা সংসারের উপরে। আর সংসারের কাজগুলো কর্মগুলো থেকেই কিন্তু আমরা একটু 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 করে সেভিংস করে নিজেদের বাচ্চাদের জন্য, নিজেদের বাচ্চাদের ভবিষ্যতের কথা ভেবে এবং আমার সংসারটা কীভাবে আরেকটু উন্নতি হবে, আমার ছেলেমেয়েরা আরেকটু কীভাবে ভালো থাকবে, এইসব চিন্তা করে কিন্তু আমরা টুকটুক করে জমাই। এই দশ টাকা কুড়ি টাকা করে করে কিন্তু বছর শেষে দেখা যায় একটা বিরাট অ্যামাউন্ট কিন্তু আমাদের অ্যাকাউন্টে জমে যায়, আর যেটা কিন্তু ভবিষ্যতের জন্য আমাদের ভালোর জন্যই হয়। কারণ সমস্ত কিছু দিয়ে উপদেশ দিয়ে তোমাকে মানুষ সাহায্য করবে, কিন্তু একটা টাকা দিয়ে মানুষ সাহায্য করবে না। তাই আমি সবসময় চেষ্টা করি নুন ভাত খেয়ে হলেও দুটো টাকা জমানোর, কারণ ভবিষ্যতে ওই দুটো টাকা একটা টাকাই কিন্তু বিরাট একটা অঙ্কের টাকার রূপ নেয়, আর সেটা কিন্তু আমাদের ভবিষ্যতে অনেকটাই সাহায্য করে। এছাড়াও কিন্তু আমি আরও বিভিন্ন উপায়ে মানে সংসারের জন্য সেভিংস করে থাকি। যেমন ধরো দু একটা মাস্টারের মাইনার থেকে আমি পঞ্চাশ টাকা করে কিন্তু হাজব্যান্ডকে বাড়িয়ে বলি, আর সেখান থেকে কিন্তু পঞ্চাশ টাকা করে মাস শেষে রেখে এই সংসারের টুকিটাকি, কোনো বাজে খরচ কিন্তু করি না, ওই সংসারের টুকিটাকি আমি কিন্তু জিনিসপত্রগুলো কিনি, নিজের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে তোলার চেষ্টা করি। এই যেমন ধরো একটা মাস্টারের কাছে সাড়ে তিনশো টাকা মাইনা আছে, সেখানে কিন্তু আমি তোমার দাদাভাইকে বলে রেখেছি চারশো টাকা, আর সেখান থেকে কিন্তু প্রত্যেক মাসে আমার পঞ্চাশ টাকা করে আসছে। এরকম আরেকটা স্যারের কাছ থেকেও কিন্তু আমি একশো টাকা মানে বাড়িয়ে বলে সেখান থেকে একশো টাকা কিন্তু ওই সংসারের জন্যই খরচ করি আর কি, বা কখনো সখনো জমাই, বা কখনো সখনো তোমাদের তোমার দাদাভাই যদি হাত টানাটানি থাকে আমি কিন্তু সেখান থেকে বার করে দিই। তবে নিজের জন্য বা বাজে খরচা কিন্তু কিছু করি না। এইভাবেই কিন্তু আস্তে আস্তে সংসার থেকে নিয়েই কিন্তু সংসারের কাজে লাগাই, আর সেটা কিন্তু আমাদের সংসারের জন্যই ভালো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আসলে কথা, আমরা মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, আমাদের চট করে কিন্তু অনেকগুলো টাকা বার করা একদমই সম্ভব নয়। সেক্ষেত্রে এই অল্প অল্প করে জমিয়ে বছর শেষে একটুখানি হয়তো ভালো থাকি, বা না মাস শেষে একটুখানি ভালো থাকি। এইভাবে এক মাস, দু মাস, তিন মাস করতে করতে কিন্তু ঠিক একটা বছর পেরিয়ে যায়। আর বছর শেষে সেটা আমাদের অনেকটা, মানে সেই যে অ্যামাউন্টটা আমাদের কিন্তু অনেকটা হেল্প করে। তোমাদের সঙ্গে কথায় কথায় রান্নাঘরের সমস্ত কাজকর্ম হয়ে ঘরটর মুছে অন্বেষা পড়ে চলে এসেছিলো, তোমার ওকেও ভাত খাইয়ে দিলাম। আর ওই যে সকালবেলা দেখলে না যে একটা ওই আদা জল বানিয়ে রেখেছিলাম আমার গলার জন্য, তো ওটাকে কিন্তু আমি এইভাবে সারাদিনে অল্প অল্প করে খেয়ে থাকি। এখন বিকেলবেলা ঘরটাকে আবারও ভালো করে পরিষ্কার করে একবার ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের যেহেতু রাস্তার পাড়ে বাড়ি, ঘর কিন্তু খুব পরিমাণে বালি বালি হয়, প্রচণ্ড পরিমাণে নোংরা হয়। আর এভাবে কিন্তু আমার প্রায় তিন থেকে চারবার ঘর ঝাড় দেওয়া হয়ে যায়, কারণ পায়ের তলায় বালি পড়লে এখন আর ভালো লাগে না। বাচ্চারা যখন ছোট ছিল ঘর দোয়ার নোংরা করতো, তখনকার ব্যাপারটা অন্যরকম। এখন যেহেতু বাচ্চারা বড়, এখন কিন্তু এই নোংরা জিনিসটা আর পছন্দই হয় না। আর সন্ধ্যাবেলা রথযাত্রা উপলক্ষে কিন্তু এই একটা আশ্রমে অন্বেষাদের একটা নাচের প্রোগ্রাম ছিল, সেখানেই কিন্তু আমি চলে এসেছি। আর আমি কিন্তু এসেছি পরে, অনেক পরে। অন্বেষাকে কিন্তু আগে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ এখানে মেকআপ আর্টিস্ট ছিল যারা নাকি মেকআপ করাবেন। তো এই জন্য আমি এত সকাল সকাল এসে কি করব, ওকে একটু তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি বাড়িতে সমস্ত টুকটুক করে কাজকর্ম গুছিয়ে সমস্ত কিছু পয় পরিষ্কার করে তারপর কিন্তু এসেছিলাম। তো এই যে অন্বেষাদের প্রথম উদ্বোধনী অনুষ্ঠানই কিন্তু আমার মেয়েকে দিয়ে শুরু হয়েছিল। তো ম্যাডাম, মেয়ে সবাই আছে এখানে। চলো একটুখানি এক ঝলক দেখে নেওয়া যাক। আর অনুষ্ঠান শেষে কিন্তু এখানে প্রসাদের ব্যবস্থাও করা হয়েছিল। সত্যি বলতে এত সুস্বাদু, আসলে মহাপ্রভুর ভোগ যেমনই হোক না কেন অতি সুস্বাদু হয়। সয়াবিনের তরকারি আর ডাল আর ভাত ছিল। রাত্রে কিন্তু আমাদের বাড়িতে গিয়ে আর রান্নাবান্না ছিল না, এটা খেয়েই গেছিলাম। তো চলো আজকে এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও, আশা করছি অনেক ভালো লেগেছে। তো চলো এখনকার মতো টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সবাই অনেক সুস্থ থেকো। সবশেষে কিন্তু জয় জগন্নাথের নাম করে আজকের ব্লগটা শেষ করলাম, কারণ ব্লগ শেষে কিন্তু আমার জগন্নাথ দেবের প্রসাদই ছিল। তাহলে সবাই মিলে একবার বলি জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। টাটা, শুভরাত্রি।